তো বন্ধুগণ, আসছি শুলুকপাহাড়ীর হাট। তো আসি নিয়ে এখানে সবজি market এ ঢুকেছি। দেখো এই যে আর আছে, এই যে আমার একটা কুটুম, তো কুটুমের সঙ্গে আসিছি। তো দেখি এখন মনে পড়লো, তাইলে বলে একটা শর্টে নিয়ে নিই। তো মানে মুরগি market এ গিয়েছিলাম, মুরগি market এ খুবই মুরগির দাম। আর হচ্ছে যে এই সবজি market এ আসছি এখন, কিছু চারা নিয়ে যাব। আর আর কিছু তিল, এই এখানে তিল আছে, যেহেতু পৌষ পরব আসছে, পিঠা তিলের। হ্যাঁ
দুশো টাকা দেড়শো টাকা
দমায়া বলছে যে ঠিক করে বলো। তো এখানে তিল নিয়ে হবে, তাই দেখো ঠিক করে বলো না, কেজি নিব।
এক কেজি না দু কেজি না, ওই দেড়শো টাকা আর এই দুশো টাকা, যেটা দুশো টাকা কেজি,
এটা এটা কত? এই ছাড়া তিলটা হচ্ছে দুশো টাকা, আর এই ছাড়া নাই সেটা একশো টাকা, এক দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো। ওটা কাল্লা বড় বড় কাল্লা।
তো দেখি আর একটু বাজারটা ঘুরে দেখি, দেখাচ্ছে যে
হ্যাঁ, বাজারটা ঘুরে লাভ।
হ্যাঁ কোনখানে কীরকম কি দাম আছে।
পাঁচশো নব্বই টাকা পাইকারি রেট বাবু।
সুরা তিনটা কত গো?
কুড়ি টাকা শো, পাঁচশো নব্বই টাকা,
কোনটা পাঁচশো নব্বই টাকা,
পাঁচশো নব্বই, পাঁচশো সত্তর,
পাঁচশো সত্তর, একশো চল্লিশ টাকা,
আড়াইশো পঁয়ত্রিশ।
আড়াইশো পঁয়ত্রিশ তিল। চলো দেখি এখানে এই তিলটা, এই তিলটা দেখো,
অন কর, অন কর, অপর অন কর।
এই তিল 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 কত তিল?
পনেরো টাকা শো, পাঁচশো সত্তর টাকা,
পাঁচশো সত্তর টাকা।
সুরাটা
কুড়ি টাকা শো।
একই রেট,
রেট তোমরা ধরিয়ে রেখেছো নাকি? দমায় দাম বলছে তিলের। তো দেখি আর একটু ঘুরে বাজারটা, চলো ওইদিকে যাবো, চলো ওইদিকে ওইদিকে চলো দেখি।
একই রেট, সেম রেট, কিছু কম না।
দেখছো তিলের দাম খুবই, কারণ পৌষ পরবে পিঠে খাওয়ার হিড়িক, মানে তিল পিঠে না হলে তার হবে নাই।
রেডি।
ম্যান হচ্ছে তিল, বাকি তো আরো আছেই।
মকর মকর
তো আরে যে মানে কালোটা কালোটা
না দেখছি কোনটা
পনেরো টাকা শো, মানে দেড়শো টাকা কিলো। ও কাকা, এই তিল কত করে? হ্যাঁ দেড়শো টাকা।
রং
মানে এটা হালি বটে না পুরনো বটে?
ভালো
নতুন, সেটাই আর কি। হ্যাঁ কি করবে?
নিয়ে নাও রে, ভালো ছিল না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ভালো দেখাচ্ছে।
পাঁচশো নিয়ে নাও না, এক কিলো পাঁচশো এক কিলো
তো এখানে তিল নিব, তো তিল নিয়ে এলি।
কত? এক কিলো পাঁচশো, পাঁচশো দাদা।
দাও পাঁচশো দাও। হুম, পাঁচশো তিল নিচ্ছি, এই দেখো
একশো কুড়ি টাকা।
কথা।
এই রঙা কোনা
রমা এক কেজি নিলে নব্বই, দশ টাকা শো।
হ্যাঁ তো পাঁচশো করে এক কেজি তিল নেওয়া হবে, তো নিচ্ছি।
টাকা দু কেজি সার্ফ, আটটা সাবুন ফ্রি, টাকা।
আর একটা পাঁচশো করো।
চলে আসুন, চলে আসুন, দিয়ে যান, নিয়ে যান, একশো টাকা দু কেজি সার্ফ, আটটা সাবুন ফ্রি। তেল তেল তেল, চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি
রং কর মানে তেল তো।
তো আমাদের প্রায় তেল নেওয়া হয়ে গেছে, তার বাকি এবারে বাকি অংশটা আরও অন্য কিছু এবারে আছে, পেঁয়াজ নিব, তো সে পেঁয়াজ market এ যাব।
আসুন। সার্ফ, আটটা সাবুন ফ্রি দিচ্ছে কোম্পানি।